হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে গণেশ চতুর্থী স্পেশাল মুগ লাড্ডু বানিয়ে দেখাবো। খুব সহজেই এটা বানিয়ে নেওয়া যায় আর খেতেও ভীষণ সুস্বাদু হয়। আজকে আমি এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি মুগ লাড্ডু রেসিপি। আজকে মুগ লাড্ডু বানিয়ে দেখাবো, তার জন্য এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মুগ ডাল। বড় কাপের 1 কাপ মুগ ডাল 3-4 বার খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়ার পর শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। মুগ ডালটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি যাতে ডালের কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। মুগ ডাল ভাজার একটা সুন্দর গন্ধ আসছে। এখন গ্যাসটা অফ করে ডালটা ঠান্ডা করে নিতে হবে আর মিক্সির মধ্যে দিয়ে গুঁড়ো করে নিতে হবে। এখন ডালটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে নিয়েছি। এর মধ্যে ঘি মিশিয়ে নিতে হবে। 2 টেবিল চামচ ঘি নিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এর মধ্যে ঘিটা মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে দুধ ঢেলে মিশিয়ে নিতে হবে। বেশ সুন্দর একটা গন্ধ আসছে। দুধটা ঢেলে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো, আমি এখানে হাফ কাপ দুধ নিয়েছিলাম, ফোটানো দুধ ঠান্ডা করে। আর এখানে চিনি নিয়ে নিয়েছি, চিনিটা গুঁড়ো করে নিয়েছি। চিনির পরিমাণটা নিজেদের মতো মিশিয়ে নেবেন। আমি এখানে 3 টেবিল চামচ চিনি নিয়ে নিয়েছি। খুব ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি চিনিটাকে। এখানে 1 টেবিল চামচ পেস্তা এভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, সরি আমন্ড গুঁড়ো কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পেস্তা, 1 টেবিল চামচ আমন্ড আর 1 টেবিল চামচ পেস্তা। এভাবে টুকরো টুকরো করে নিয়েছি ছোট ছোট করে। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসটাকে আমি অফ করে দেব।
এবার লাড্ডুগুলোকে বানিয়ে নিতে হবে। এভাবে হালকা গরম থাকতে থাকতে লাড্ডুগুলো বানিয়ে নিতে সুবিধা হবে, একদম ঠান্ডা করলে হবে না। তো আমি এভাবে লাড্ডুগুলোকে বানিয়ে নিচ্ছি। এরকম গরম অবস্থাতেই হাত সহ গরম থাকতে থাকতে লাড্ডুগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। গণেশ চতুর্থীতে এভাবে মুগ লাড্ডু বানিয়ে দেওয়া যেতে পারে, আমি সেজন্যই এটা বানাচ্ছি, কারণ এই লাড্ডুটা কিছুদিন আগে বানিয়ে রেখে দেওয়া যাবে। তো এখন আমি সব লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। এখন একদম রেডি হয়ে গেছে মুগ লাড্ডু রেসিপি। আপনারাও বানিয়ে নিতে পারেন, খুব সহজেই এটা হয়ে যায় আর খেতেও ভীষণ সুস্বাদু হয়।